আমি রোজা ভাঙি না, একটা রোজা ভাঙলে 70,000 রোজাও সমান হবে না। আমি কিন্তু কেকটা ফেলে দিয়ে কুলি করে ফেলছি, আপনারা আবার ওইভাবেই।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি বিষয়ের কারণে আপনার রোজাগুলা বাতিল হয়ে যেতে পারে এবং এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকলে আপনার রোজাটা খুব সুন্দরভাবে হবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা শুরু করি। এই ভিডিওটা করার জন্য আমি ব্যবহার করেছি ডক্টর সলিহ আল ফাউজানের যে বইটা আছে আল মুলাক্খাসুল ফিকহিয়া, অর্থাৎ সামারি অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স, ওই বইটা থেকে আমার এই ভিডিওর কন্টেন্টগুলো নেওয়া হয়েছে। প্রথম কারণটা হলো, যদি স্ত্রী সহবাস রোজার থাকা অবস্থায় কেউ করে তাহলে তার রোজা এবং তার স্ত্রীর রোজা অবশ্যই বাতিল হয়ে যাবে এবং এটার জন্য তখন কি করতে হবে, অন্য আরেকদিন কিন্তু এই রোজাটাকে আদায় করে নিতে হবে এবং উপরন্তু তাকে কিন্তু কাফফারাও দিতে হবে। এটা হচ্ছে গিয়ে নিয়ম। কাফফারা হচ্ছে একজন কৃতদাসকে মুক্তি করে দেওয়া, বা এখনকার দিনে আমাদের সিচুয়েশনে যেটা হবে সেটা হলো যে 60 পরপর 2 মাস অর্থাৎ 60 দিন রোজা রাখা, এটা করতেই হবে। আর যদি কেউ কোনো কারণে 2 মাস একটানা রোজা রাখতে অক্ষম হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে কিন্তু কাফফারা দিতে হবে। সেটা হচ্ছে 60 জন মানুষকে আধা সা পরিমাণ খাবার খাওয়াতে হবে এবং সেটা হলো ওই যে দেশে সে থাকে সেই দেশের যেটা স্টেপল ফুড বা শস্যদানা সেটা দিয়ে তাকে খাওয়াতে হবে। দ্বিতীয় কারণটা হলো বীর্যপাত এবং ইচ্ছাকৃতভাবে যদি হয়ে থাকে, অর্থাৎ কেউ চুম্বন করার কারণে হতে পারে অথবা তার হস্তমৈথুন করার কারণে হতে পারে, অথবা কোনো দিকে সে কামুক দৃষ্টিতে তাকালো এবং সেই দৃষ্টির কারণে তার বীর্যপাত হলো, এগুলা হয়ে গেলে তার রোজা নষ্ট হয়ে যাবে। সুতরাং তখন তাকে একটা কাজা রোজা আদায় করে নিতে হবে এবং এর ফলে তার রোজাটা আবার সম্পূর্ণ হবে এবং তাকে কিন্তু কোনো কাফফারা দিতে হবে না। এক্সেপশন সিচুয়েশন হলো যদি কারো স্বপ্নদোষের কারণে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা তার ইনভলান্টারি হয়েছে এবং তার কোনো রোজা ভঙ্গ হবে না এবং সেক্ষেত্রে তাকে কি করতে হবে, তাকে শুধুমাত্র গোসল করে তার পবিত্রতা আবার অর্জন করতে হবে, এতটুকুই। তৃতীয় কারণ হলো আপনি যদি ইচ্ছাকৃত পানাহার করার মাধ্যমে আপনার রোজাটাকে নষ্ট করে থাকেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এগুলা থেকে বিরত থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনি যদি সেটা না মানেন এবং আপনি যদি এর মধ্যে পানাহার করে থাকেন তাহলে আপনার রোজা নষ্ট হয়ে গেল এবং আপনাকে কাজা করে রোজা আদায় করতে হবে। যদি কেউ ভুলে পানি পান করে ফেলে বা কিছু খেয়ে ফেলে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তার কোনো রকমের সমস্যা নাই, তার রোজা কিন্তু কন্টিনিউ হবে।
আমি রোজা ভাঙি না, একটা রোজা ভাঙলে 70,000 রোজাও সমান হবে না। আমি কিন্তু কেকটা ফেলে দিয়ে কুলি করে ফেলছি, আপনারা আবার ওইভাবেই করেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে যে আপনি যদি ভুলে খেয়ে থাকেন তাহলে কি হচ্ছে, সেটা আল্লাহই আপনাকে খাইয়েছেন বা পান করিয়েছেন, সুতরাং আপনার রোজা আপনি কন্টিনিউ করবেন ইফতারের আগ পর্যন্ত।
ভালো লাগে। ছোটবেলা রোজার স্মৃতি যদি মনে পড়ে, অনেক সময় পানিতে ডুব দিয়েও পানি খেয়ে ফেলতাম, বলতাম যে এটা তো আল্লাহ দেখবে না, এটা মনে পড়ে। মানে এরকম থাকতাম আর কি, যে গলা শুকিয়ে গেলে গোসল করতাম, তখন মনে করতাম যে এখন যদি পানি খাই তাহলে আল্লাহ দেখবে না, এটা মনে পড়ে।
অজু করার সময় অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ নাক দিয়ে বা মুখ দিয়ে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যেতে পারে। সুতরাং খুব সচেতনতার সাথে কাজটা করতে হবে এবং কুলি করার সময়ও কিন্তু খুব বেশি গড়গড়া করার প্রয়োজন নাই। আরেকটা হলো যে অনেকে ইঞ্জেকশন নেন, সেটা শিরায় যদি আপনি আপনার ইঞ্জেকশন দিয়ে কোনো রকমের নিউট্রিয়েন্ট ম্যাটেরিয়াল দেন বা স্যালাইন টাইপের কিছু দেন তাহলে কিন্তু আপনার রোজা হবে না। আরেকটা হলো যে পুষ্টি ছাড়াও যদি কোনো ইঞ্জেকশন আপনি দেন, ইনসুলিন বা এই ধরনের ইঞ্জেকশন যদি আপনি দেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে সচেতন হতে হবে, অ্যাভয়েড করাটা ভালো। তবে এই ক্ষেত্রে বিশেষ করে এই ইঞ্জেকশন নেওয়ার বিষয়ে যে সমস্ত ভিডিও আছে সেগুলো দেখবেন এবং ইঞ্জেকশন নিয়ে যে সমস্ত ফিকহ রিলেটেড আলোচনা আছে সেগুলা শুনবেন, সেখান থেকে আপনি আরও একটা স্পষ্ট ধারণা পাবেন, কারণ অনেকে আবার অ্যালাউ করেও। তো আপনি সিচুয়েশনটা খুব ভালোভাবে কাউকে বুঝিয়ে দিলে তখন সেই অনুযায়ী আপনাকে হয়তো একটা এক্সেপশন দেওয়া হতে পারে। তবে স্ট্যান্ডার্ডটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে তোমরা যে জিনিসটা সন্দেহ উদ্রেক করে সেটাকে অ্যাভয়েড করো, সেটাকে এড়িয়ে চলো, এবং যেটার মধ্যে কোনো সন্দেহ নাই সেটা মেনে চলো। এই হলো হাদিসটা। সুতরাং ভালো হলো আপনি যদি ইঞ্জেকশনের জন্য ইফতার পর্যন্ত অপেক্ষা করেন এবং তারপরে নেন, তবে অবশ্যই আপনার সিচুয়েশন অনুযায়ী কিন্তু একটু এদিক সেদিক হতে পারে। এই জন্য বলছি যে বিশেষ করে এই রিলেটেড ভিডিও আপনি দেখে নেবেন অথবা কোনো একজন স্কলারের সাথে কথা বলে নেবেন। চতুর্থ কারণ হলো যদি কেউ ইচ্ছাকৃতভাবে রক্ত বের করে থাকে, এবং এটা কীরকম হতে পারে, যেমন কাপিং করা, এটা কিন্তু বেশ জনপ্রিয় একটা মেডিসিনাল কাজ, এটা যদি কেউ করে থাকে বা ফ্লেবটমি যদি কেউ করে থাকে তাহলে তার রোজা কিন্তু ভঙ্গ হয়ে গেল। আরেকটা হলো ব্লাড ট্রান্সফিউশন, আপনার কোনো ইমার্জেন্সি কেসে একজনের জন্য আপনার ব্লাড দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি তাকে ব্লাড দিলেন, আপনার রোজা কিন্তু ভেঙে গেল এবং আপনার রোজা বাতিল হয়ে গেল। সুতরাং আপনাকে পরবর্তীতে একটা রোজা আদায় করে নিতে হবে।
আরেকটা বিষয় হলো যে আপনি যখন ব্লাড দেন তখন কিন্তু আপনার শরীরেও কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি ইমিডিয়েটলি হয়। এই জন্য দেখবেন যে ব্লাড দেওয়ার পরপর কিন্তু আপনাকে কিছু খেতে দেওয়া হয়, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো এটা কিন্তু আপনাকে মানতে হবে। এবং ব্লাড তো অবশ্যই দিবেন, যদি এটা ইমার্জেন্সি ছাড়া তো আর কেউ এই সময় ব্লাড দিচ্ছে না। ব্লাড দিবেন, কিন্তু আপনার রোজাটাকে পরবর্তীতে আপনি কমপ্লিট করে নেবেন, এই হলো বিষয়টা। তবে স্যাম্পলিংয়ের জন্য, যেমন ব্লাড টেস্টের জন্য যদি কেউ ব্লাড নেয়, অথবা নাক দিয়ে রক্ত পড়লো, অথবা আপনি আঘাত পেলেন, আঘাত পাওয়ার পর আপনার রক্ত পড়লো, সেই ক্ষেত্রে আপনার রোজা কিন্তু অটুট থাকবে, আপনার রোজায় কোনো সমস্যা হবে না। তারপর ধরেন কারো দাঁতের সমস্যা হলো, দাঁত তুলে ফেললো, এই সমস্ত জিনিস থেকে যে রক্তটা বের হয়ে আসলো, এটার কারণে কিন্তু আপনার রোজা নষ্ট হবে না। ৫ নম্বর কারণ হলো বমি। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে থাকে তাহলে তার রোজা বাতিল হয়ে গেল, কিন্তু যদি কেউ অনিচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজায় কোনো রকমের সমস্যা হবে না। আর হলো আইলাইনার বা চোখের ড্রপ, এই ধরনের জিনিসও আসলে ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত এবং এটাতে রোজার বৈধতাটা বাড়ে। তবে আবারও বলছি, আপনার সিচুয়েশন বুঝে যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হয় সেই জন্য আপনার হয়তো একটা এক্সেপশন আপনার জন্য করা হতে পারে। একজন স্কলারের সাথে অবশ্যই কথা বলে বোঝার চেষ্টা করবেন জিনিসটা কিভাবে হবে। মিসওয়াক ব্যবহার করতে পারেন। মিসওয়াক ব্যবহারের সাথে রোজার ভাঙার বা রোজা অটুট থাকার কোনো সম্পর্ক নাই এবং মিসওয়াক প্রচুর পরিমাণে ব্যবহার করাই কিন্তু রেকমেন্ডেড। একজন রোজাদার ব্যক্তি হিসাবে আপনাকে কিছু জিনিস কিন্তু এড়িয়ে চলতে হবে, যেটা আপনার রোজাটাকে নষ্ট করে দেওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু সালাফরা অনেক রকমের কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক রকমের হাদিস আছে। হ্যাঁ, যেমন আপনার সাথে যদি কেউ ঝগড়া করতে আসে রোজার দিনে, আপনি তাকে বলবেন আমি রোজা আছি, অর্থাৎ আমি তোমার সাথে ঝগড়াঝাটি করতে চাই না, এই কথাটা বলতে হবে। তারপর ধরেন কেউ আপনার সাথে মন্দ কথা বলতে আসছে, গীবত করতে আসছে, মহিলারা একসাথে হলে বিশেষ করে এই জিনিসটা আমি মহিলাদের মধ্যে এই প্রবণতাটা অনেক দেখি, মহিলারা একসাথে হলেই বিভিন্ন রকমের গল্প এবং গল্পের মধ্যে হচ্ছে অন্য মহিলাদের নামে বদনাম করা, এটা একদম স্পষ্ট গীবত এবং এই গীবত কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর। এগুলা থেকে বিরত থাকতে হবে। এটা শুধুমাত্র রোজার সময় না, যে কোনো সময়ই বিরত থাকা উচিত। একজন সালাফ বলেছেন যে রোজার সবচাইতে সহজ জিনিসটা হলো খাবার এবং পানি না খেয়ে থাকা, অর্থাৎ এটা সবচাইতে সহজ জিনিস, বাকি জিনিসগুলো আরও কঠিন, অর্থাৎ ওই কঠিন জিনিসগুলোর দিকে আসলে আপনাকে মনোযোগ দিতে হবে। তো রোজাদারের উচিত সবসময় আল্লাহর ভয় করা, আল্লাহকে স্মরণ করা এবং এই অনুযায়ী কাজ করা। যেমন প্রয়োজন হলে সালাফরা যে ধরনের কাজ করতেন, মসজিদে থাকতেন বেশিরভাগ সময়। আপনি যদি হাতে ফ্রি টাইম থাকে, আপনার যদি কোনো কাজ না থাকে এবং আপনি যদি দেখেন যে মানে অকারণে সময় নষ্ট করা হচ্ছে, তাহলে আপনি মসজিদে চলে যান, এটা কিন্তু আপনার জন্য বেশি লাভজনক হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তি মন্দ কথা এবং এই ধরনের কাজ পরিত্যাগ করতে পারে না, তার আসলে এই খাদ্য এবং পানীয় না খেয়ে থাকাটার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ তার রোজা রাখার কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহ তার রোজা আসলে কবুল করবেন না। এটা হলো বিষয়টা। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।